সবুজ মেরেছে, নীল মরেছে, কালা মরেছে, ধলা মরেছে, মুসলিম মরেছে, মোম মরেছে, তিতাস মরেছে, হাদু মরেছে, শাহাদত মরেছে, ইবাদত মরেছে, কালো কোকিল মরেছে, সুবোধ কুণ্ড মরেছে, মিন্টু মরেছে, ঝন্টু মরেছে, শুকনাল মরেছে, বেকা মরেছে, তেরা মরেছে, নাম আজানা অনেক লোক মরেছে ঝিনাইদহ, কিন্তু ঝিনাইদহ সাইড এমপি এটাও মরেনি। লিডারে লিডারে মিল, এই আগল পাগল খাবে কিল। আকাশে যত তারা, পুলিশি তত ধারা, থানার কোর্ট এরা নেয় শুধু নোট। জমি জমা এমনই জম, ভাই ভাইকে নিতে চায় না আজাদ কম, ভাই ভাই কি করে মারামারি, থানা কোর্ট বলে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি, দশ সাহেব বলে অর্ডার অর্ডার অর্ডার, তিনশো দুই ধারা মোতাবেক আলট্রাটা পাইনি দশ বারোটা মার্ডার, আইডে গরু বেসেক, থানা কোর্টে নোট দিয়ে ফটেক, ছোট ভাই বড় ভাই মারি দেয় ভেলা, জমি যাবে খেলা, এই বে থানা কোর্টে টাকা পয়সা ফেলা। যারা হচ্ছে সিটার তারা এই দেশের বড় বড় লিডার, যারা দিতে পারে ঝাড়ি তার হবে চার পাঁচ তলা বাড়ি, যারা করবে ক্লিক তারা পাবে দশ কেজি রিলিফের স্লিপ, লিটারে লিটারে মিল, আগল পাগল জেনে শুনে খায় কিল, রাজনীতি আসলে ঢিল, থানা court terminal hundred percent criminal, সরে যাচ্ছে টার্মিনাল, উদয়পুর পবহাটি উড়াই করে ঠাপাঠাপি, পুলিশ বিডিআর করে দাপাদাপি, আগরে পিছাও সামনে আর্মি পিছে পুলিশ, মধ্যে বিডিআর করে দেবে পালিশ, চলবে না কোনো নালিশ, র্যাব মাইক্রো দেশে খ্যাপ, র্যাপি রাইট সন্ত্রাসীদের সাথে করে ফাইট, সন্ত্রাসী হয় টাইট, তাই সৈনিক র্যাপি রাইট। ফখরুদ্দিন সরকার এই দেশটা ফকফকা করে দেওয়ার দরকার, ক্রিমিনালগুলো ফকফকা মরবে, বলিষ্ঠ কণ্ঠস্বর সরবে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর পর বাচ্চাদের খাওয়াচ্ছি কেন, ওই ছেলে বড় হলি বাপ মার কথা শুনবে কেন, বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি আমরা ফিডার, ওই ছেলে বড় হলি হয় হবে চিটার, নাই হবে লিডার, নাই হবে ক্যাডার, খাওয়াতে হবে মায়ের বুকে শাল দুধ, ওই ছেলে শরীরে আসবে জুত, খাবে না ঘুষ আর সুদ, খাবে না হারাম, জীবনে পাবে আরাম, হবে না বেশি ব্যারাম, খাবে না হিরো আর জিরো, যাবে না আড়াইশো বেডে, কারণ মায়ের শাল দুধ তোর পেটে, তাই ওই ছেলে যাবে না আড়াইশো বেডে। আল্টো মানব আর আড়ি গরু সমান, ওর কোনো হ্যান্ডবল নেই, ও জেনে শুনে দেবে মারিয়ে, পরে আইডিয়ে বেজে চিকিৎসা হবে খুলনা আড়াইশো বেডে। আই করে পিছো, আই করে পিছো, আই করে পিছো, আই গলি।